হ্যালো বন্ধুরা, Ev Loader নতুন ভার্সন চলে আসছে কিছুদিন আগে। তো এই নতুন ভার্সনের সাথে কিন্তু এবারের ক্যারাম ফুলের দুইটা ভার্সন দেওয়া আছে। একটা হয়েছে ক্যারাম ফুল জিপ ফাইল আর একটা হইলে carrom pool X A P K file. তো এই জিপ ফাইল আর এক্স এপিকে ফাইল অনেকের মোবাইলে ওপেন করতে পারতেছেন না, সমস্যা দেখাচ্ছে। তো আজকের এই ভিডিওতে এক্স এপিকে ফাইল আপনারা কীভাবে ওপেন করবেন এবং জিপ ফাইল আপনারা কীভাবে ওপেন করবেন নতুন ইবি লোডারের সাথে, সেটাই দেখা দিব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনার সময়টি নষ্ট হবে না, ঠিক আছে? তো আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ক্যারাম ফুলের যে কোনো আইটেম লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যে ভিডিও দেখতেছেন, ভিডিও নিচে যে লেখা আছে লেখার পর একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে মোর অপশন আছে, মোরে ক্লিক দিবেন। মোরে ক্লিক দিলে একটু নিচে আসলে দেখবেন যে টেলিগ্রাম লিঙ্ক, এখানে টেলিগ্রাম লিঙ্ক আছে, এটার পর একটা আপনারা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদেরকে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। নিয়ে আসার পরে আপনারা এখানে নিচে জয়েন নামের একটা অপশন পাবেন, এখানে আপনারা ক্লিক দিয়ে জয়েন করে নেবেন। জয়েন করে নেওয়ার পরে উপরে উঠবেন। উপরে ওঠার পরে এখানে দেখেন Ev Loader এক দুই শূন্য সেভেন এপিকে এবং carrom disc pool X A P K zip file, এটা হলো, আর নিচেরটা হলো আপনার carrom carrom disc pool X A P K file, ঠিক আছে? তো আপনারা যে উপরে যে এই zip file X A P K zip file যেটা, এটা ওপেন করতে আপনাদেরকে প্লে স্টোর থেকে এই যে এপিকে মিরর যে অ্যাপটা আছে এটা আপনাদেরকে ওপেন করে নিতে হবে, ঠিক আছে? এবং নিচে যে এক্স এপিকে ফাইল আছে যেটা, এটা ওপেন করতে হলে আপনাদের থেকে এই যে প্লে স্টোর থেকে এক্স এপিকে ফাইলটাই আপনাদের থেকে ইনস্টল করতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে ওপেন করবেন। তো এখানে যে ডাউনলোডের অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নতে ক্লিক করে আপনারা তিনটা অ্যাপ প্রথমে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড হওয়ার ফাঁকে আপনারা কি করবেন, আপনাদের ফোনে যে ক্যারাম অ্যাপ ভার্সনটা আছে আগের, আপনারা সেটা আনইনস্টল করে দিবেন, ঠিক আছে? ফোনের থেকে আনইনস্টল করে দিবেন। তো আনইনস্টল করে দেওয়ার পরে আপনারা সেম আবারও এই টেলিগ্রামে আমার চ্যানেলে ঢুকবেন, ঠিক আছে? তো ঢুকার পরে দেখুন আমার এদিকে ডাউনলোড হয়ে গেছে, আপনারা সেম এরকম ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনারা প্রথমে আপনাদের Ev Loader যেটা আছে এটা আপনারা ইনস্টল করে নেবেন। তো Ev Loader আমার কিন্তু ডাউনলোড হয়ে গেছে, আপনারা সেম এরকম Ev Loader ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে আপনারা জাস্ট আবার টেলিগ্রামে ঢুকে যে এক্স এপিকে জিপ ফাইল যেটা আছে এটা ওপেন করতে হবে। এটা ওপেন করার আগে আপনারা প্লে স্টোর থেকে এপিকে মিরর অ্যাপটা ডাউনলোড করতে হবে। তো প্লে স্টোর ঢুকে এপিকে মিরর লিখে সার্চ করে দিবেন। এপিকে এপিকে মিরর সার্চ করে দেওয়ার পরে আপনাদের সামনে যে অ্যাপটা আসবে এটা আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? সেম টু সেম এই অ্যাপটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? তো দেখুন আমার এপিকে মিরর অ্যাপটা ইনস্টল হয়ে গেছে। এখন আপনারা আবারও সেম আমার টেলিগ্রামে ঢুকবেন। ঢোকার পরে যে জিপ ফাইল যেটা আছে এটাতে আপনারা ওপেন করবেন, এই ক্লিক দিবেন। তো ক্লিক দিলে এখানে দেখেন এপিকে মিরর যে অপশনটা আছে এটাতে আপনারা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে অ্যালাউ অ্যাক্সেস আছে, অ্যালাউ অ্যাক্সেসে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এটা বন্ধ থাকবে, এটা আপনারা অন করে দিবেন, ঠিক আছে? অন করে দেওয়ার পরে এখানে নিচে ইনস্টল অ্যাপ নামে একটা যেটা আছে এটাতে আপনারা একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এটা বন্ধ থাকবে, এটা আপনারা অন করে দিবেন। অন করে দেওয়ার পরে এখানে দশ সেকেন্ড পরে এখানে শূন্য করে এটাতে আপনারা টিক মার্ক দিবেন। টিক মার্ক দিয়ে এখানে ওকে আছে, ওকে করে দিবেন। তো টিক মার্ক করে দেওয়ার পরে জাস্ট ব্যাক করবেন। ব্যাক করার পরে আবার ইনস্টল নামের এখানে অ্যাপ আসছে, আপনারা এটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে তারপর ইনস্টল নামের অপশন আসবে, ইনস্টলে দিবেন, দেখবেন আপনাদের এই অ্যাপটা ইনস্টল হয়ে গেছে, ঠিক আছে। তো দেখুন আমার এখানে কিন্তু এই <coughs> জিপ ফাইল যেটা এটা ওপেন হয়ে গেছে এখানে, ঠিক আছে। তো এখন এক্সএপিকে আপনারা কিভাবে ওপেন করবেন, যাদের জিপ ফাইল ওপেন হবে না তারা এক্সএপিকে কীভাবে ওপেন করবেন চলুন সেটা দেখাচ্ছি, ঠিক আছে। তো এই যে এখানে দেখুন, এই যে এই এক্সএপিকে এটার সাথে যেটা এক্সএপিকে ফাইল, এটা আপনারা কীভাবে ওপেন করবেন। জিপ ফাইল তো ওপেন দেখাইছি, ঠিক আছে। তো এক্সএপিকে ওপেন করার আগে আপনারা কি করবেন, আপনাদের এই যে আমি এখন যে ক্যারামটা ইনস্টল করছি এটা আমি আনইনস্টল করে দিছি, যেহেতু আপনারা বোঝেন। তো তারপরে আপনারা আবার প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে যেয়ে আপনারা এক্সএপিকে নামের একটা ফাইল নামাইতে হবে। তো এখানে এক্সএপিকে লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে এখানে দেখেন এই যে এক্সএপিকেটা আছে এটা আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো এখানে ইনস্টলে ক্লিক দিলাম, আপনারা এটা ইনস্টল করে নেবেন। তো এক্সএপিকে ফাইলটা দেখুন আমার এখানে ইনস্টল হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আপনারা আবার আমার টেলিগ্রামে চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনারা যে এক্সএপিকে যে ফাইলটা আছে এটা আপনারা এখানে উপরে দেখেন একটা তিনটা ডট ডট চিহ্ন আছে, এই দাগটার উপরে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে সেভ টু ডাউনলোড নামের অপশন আছে, এটাতে একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনাদের এই অ্যাপটা আপনাদের মেমোরিতে সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো সেভ হয়ে যাওয়ার পরে আপনারা আইসা এক্সএপিকে এটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখেন ইনস্টল এক্সএপিকে ফাইল প্রথম যে অপশনটা আছে এটাতে আপনারা একটা ক্লিক দিতে হবে, ঠিক আছে। তো এটাতে আমি একটা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে এখানে ওকে আসবে, ওকে করে দিবেন এরকম সেম। তো ওকে করে দেওয়ার পরে এখানে এটা বন্ধ থাকবে, আপনারা এটা অন করে দিবেন। অন করে ব্যাক করবেন। ব্যাক করার পরে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে এরকম একটা অপশন আসবে, এখানে ম্যানুয়ালি সিলেক্টেড এক্সএপিকে ফাইল, এটাতে আপনারা একটা ক্লিক দিবেন, ঠিক আছে। ক্লিক দেওয়ার পরে আবার ওকে যাবে, আপনারা ওকেতে ক্লিক দিবেন। ওটাতে ক্লিক করলে এটা বন্ধ থাকবে, এটা আপনারা ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে এখানে দশ সেকেন্ড সময় নিবে। সময় নেওয়ার মধ্যে আপনারা এই যে এখানে একটা টিক চিহ্ন দিতে হবে, টিক চিহ্ন দিয়ে জাস্ট এখানে আপনারা ওকে করে দিবেন, ঠিক আছে। তো দশ সেকেন্ড শেষ টিক চিহ্ন দিয়ে আমি ওকে করে দিছি, আবার ব্যাক করে দিবেন। তো ব্যাক করে দেওয়ার পরে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আবার এরকম আসবে, আসলে আপনারা আবারও ম্যানুয়ালি সিলেক্টেড এক্সএপিকে ফাইল এটাতে দিবেন। এটাতে দেওয়ার পরে দেখুন আপনাদের এখানে ডাউনলোডের অপশন চলে আসবে। তো আপনারা প্রথমে আইসা ফাইলে ডাউনলোডে যাবেন। ডাউনলোডে ক্লিক করার পর আপনারা টেলিগ্রাম থেকে যেহেতু ডাউনলোড করেছেন টেলিগ্রামে দিবেন। টেলিগ্রামে দিলে দেখুন আমার এখানে কিন্তু এই যে Carrom disc pool আঠারো এক তিন যে এটা ডাউনলোড করছে এটা এখানে চলে আসে, ঠিক আছে। তো সিম্পলি আপনারা জাস্ট এটার উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, কোনো কিছু করবেন না। অপেক্ষা করলে ইনস্টল নামের অপশন চলে আসবে, আপনারা জাস্ট ইনস্টলে ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পরে আপনাদের ক্যারাম অ্যাপটাও কিন্তু ইনস্টল হয়ে যাবে। তো আপনারা এক্সএপিকে এবং জিপ ফাইল দুইটা কীভাবে ওপেন করবেন দুইটাই কিন্তু আপনাদের দেখাই দিছি, আপনাদের সুবিধা মতো আপনারা ওপেন করে নেবেন, ঠিক আছে। তো দেখুন আমার এখানে <coughs> ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা তারপরে এখানে ইজি ইজি ফ্যাক্টরিতে ঢুকবেন, ইবি লোডারে ঢোকার পরে এটা চালু করে দিবেন। চালু করে দিয়ে এখানে দশ সেকেন্ড ওয়েট করে এটা <coughs> কই টিক চিহ্ন দিয়ে এখানে ওকে করে দিবেন, ঠিক আছে। দশ সেকেন্ড পরে ওকে করে দিয়ে জাস্ট আপনারা ব্যাক করবেন। তো ব্যাক করার পর আপনারা এখানে যে ফেলে ফেলে আছে এখানে আপনারা এটা ফেলেতে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। <coughs> তো ফেলেতে ক্লিক করার পরে আপনাদের ডাউনলোড নামের একটা অপশন আসবে। আমার এখানে আসে নাই, মানে আগে ওপেন করছি এই জন্য। তো ডাউনলোড নামের একটা অপশন আসবে, আপনারা জাস্ট ডাউনলোডে ক্লিক দিয়ে আগে ডাউনলোড করে একটু অপেক্ষা করবেন।
তারপরে ইনস্টল নামের একটা অপশন আসবে, ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তারপরে এরকম অপশন আসবে, এরকম অপশন আসলে আপনারা এখানে আপনাদের ফেসবুক আইডি দিয়ে আপনারা আইডি লগ ইন করে নেবেন, ঠিক আছে। তো আমি এখানে ফেসবুকে ক্লিক করলাম, আপনারা এরকম ক্লিক করবেন অথবা গেস্ট আইডি দিয়েও খেলতে পারবেন, ঠিক আছে। তো ফেসবুকে লগ ইন করবেন, ফেসবুকে ক্লিক করার পর আপনাদের এখানে আইডি পাসওয়ার্ড চাইবে, আপনাদের ফোনে যে আইডি পাসওয়ার্ড। তো আমার এখানে আইডি লগ ইন করা আছে আগের, এই জন্য আর চায় না। তো আপনারা আপনাদের আইডি পাসওয়ার্ড দিয়ে আইডিটা লগ ইন করে নেবেন, ঠিক আছে। তো আমার আইডি লগ ইন হয়ে গেছে। তো এক একটা ম্যাচ খেলে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো একটা ম্যাচ লাগাই দিলাম, লাগাই দেওয়ার পরে তো এখন দেখেন এই বিলোডার দিয়ে আমি এটা খেলতেছি। তো এই বিলোডার সম্বন্ধে আসলে আর আপনারা কি দেখাবো খেলা, এটা তো আপনারা ভালো জানেন, ঠিক আছে। তো এক্সএভিকে আর জিপ ফাইল আপনারা কীভাবে ওপেন করবেন এটা দেখাই দিচ্ছি, আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না, ঠিক আছে। বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আর কোনো কিছু লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। আর চ্যানেল, এটা হলো নতুন চ্যানেল, এটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে, যাতে পরবর্তী ভিডিও দিলে আপনাদের, আপনারা যেহেতু সবার আগে পাইয়ে যান আর কি, এই জন্য, ঠিক আছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।